আসসালামু আলাইকুম। এটা হচ্ছে not pixel. তো নট পিক্সেলের মধ্যে জিতার একটা ক্রাইটেরিয়া হয়েছে, জিতার জন্য যে ক্রাইটেরিয়াটা ওইটা হচ্ছে আপনাদের এখানে এই যে এখানে গেলে, এই যে এই জায়গার মধ্যে আর কি, যে এই জায়গার মধ্যে গেলে বুস্টিং যেটা, এটা সম্পূর্ণ লেভেল আপ করে নেবেন ফুল। এই যে আমারটা লেভেল আপ হবে না, আপনাদের যতক্ষণ পর্যন্ত লেভেল আপ আসে তিনোটার মধ্যে সবগুলা লেভেল আপ করে নেবেন। লেভেল আপ করে নেওয়ার পর তারপর হচ্ছে প্রথম ধাপ হচ্ছে এখানে ব্যাটেল গেম চলতেছে, গেমের মধ্যে জিততে হইব কমপক্ষে 1 লাখ কয়েন করতে পারলে তাইলে একটা নিশ্চয়তা আছে যে না এয়ারড্রপে পার্টিসিপেট করা যায়। তো আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এর জন্য এখানে যখন ক্লিক করবেন, এই ব্যাটেলের মধ্যে যখন ক্লিক করবেন, অথবা এই যে এখানে স্টার্টিং 7 রাউন্ড শুরু হইব এই যে 2 ঘন্টা 27 মিনিট পর। তো এখানে যাওয়ার পর এখানে মাই টেমপ্লেট, আপনাদের যদি টেমপ্লেট সিলেক্ট না করা থাকে তাহলে সিলেক্ট করে নেবেন। তো আমার টেমপ্লেট মূলত আমি এই যে পিকেট, আমি এই টেমপ্লেটটা সিলেক্ট করছি, ঠিক আছে। এই টেমপ্লেটটা এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে রাখলাম। গেম যখন শুরু হবে আমাকে এই টেমপ্লেটের মধ্যেই প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার ক্রাইটেরিয়া হলো যে এখানে এই যে এটা হচ্ছে মূল পিকচার, ঠিক আছে। এই পিকচারের মধ্যে হয়তো এইখানে অন্য একটা কালার থাকবো, এই কালারটারে আমি যদি এই কালারটারে প্রিন্ট করি, এই কালারের প্রিন্ট দিয়া যেটা অন্য একটা কালার আসে তখন এই কালারটার ম্যাচ করে সেটা এরকম কালার রাখার চেষ্টা করবো, মানে যেরকম আছে এখানে যেরকম আছে এরকম রাখার চেষ্টা করবো। ভুল কালার থাকলে এখানে ভুল কালার আসবো, ওই ভুল কালারগুলোর উঠামো, উঠাইলে তাইলে আমি আমার প্রিন্টিং কমপ্লিট হবো, মানে প্রিন্ট হইতেছে। আর প্রিন্ট হওয়ার সাথে সাথে এইখানে টোকেন বৃদ্ধি পাইব, এখানে টোকেন বৃদ্ধি পাইব, ঠিক আছে। এই জায়গায় টোকেন প্রিন্ট যদি কম হয় তাহলে এই জায়গায় টোকেন বৃদ্ধি পাইব, আর প্রিন্ট যদি ভুল হয় তাহলে এখানে টোকেন কমবো, ঠিক আছে। তো এর জন্য আপনাদের এই যে প্রথমত তো হচ্ছে এই বুস্টিং, এগুলো সম্পূর্ণ লেভেল আপ করে নেবেন, এই বুস্টিং সম্পূর্ণ লেভেল আপ করে নেবেন। লেভেল আপ করার পর এখানে টেমপ্লেট সিলেক্ট করবেন, টেমপ্লেট সিলেক্ট করবেন অবশ্যই। এইখানে এখন রাউন্ড 7 শুরু হইব, তো রাউন্ড 7-এর মধ্যে 16টা টেমপ্লেট পার্টিসিপেট করবো, এর মধ্যে যে কোনো 8টা উইন হইব। তো টেমপ্লেট উইন হইলে যেই টেমপ্লেট উইন হইব ওই টেমপ্লেটেই আপনাকে মানে পিএক্স টোকেন দেওয়া হইব। তো আপনি এইখান থেকে যে কোনো একটা, সাপোজলি আমি এটা সিলেক্ট করছি, আপনারাও এটাই সিলেক্ট করবেন, হয়তোবা অন্যটা, হয়তোবা এটা যদি ফেল হয় আমি যদি উইন হই তাইলেও কিন্তু কাজ হইব না, আমি এটি টোকেন পাবো না। তো এর জন্য কী করতে হবে, এখানে আপনারা প্রিন্ট তো করবেনই, প্রিন্ট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন এই ইয়াগুলা কি যে টেমপ্লেটগুলো সিলেক্ট করার সময়, এই যে আমি এটা করছি, আপনারা টেম্পোরারিভাবে এটাও করতে পারেন অথবা এটাও করতে পারেন, এটাও করতে পারেন। তবে এখান থেকে প্রথমেরগুলাই জিতার সম্ভাবনা বেশি, যে কোনো 8টা, 1 2 3 4 5 6, এই যেমন এই 8টার থেকে যে কোনো একটা, অথবা এটাও সিলেক্ট করতে পারেন। কিন্তু নিচেরগুলা যদি জিতে প্রিন্ট করে যদি উপরে যাইতে পারে তখন সম্ভাবনা আছে, আর যদি টেমপ্লেট না জিতে তাহলে আপনি জিতলেও কোনো লাভ হইব না। তো এর জন্য এই টেমপ্লেট জিতার পর, সরি, এই টেমপ্লেট চয়েস করার পর এখান থেকে সাপোজলি আমার রাউন্ডে যে এখানে প্রশ্নবোধক চিহ্নের মধ্যে টিপ দিলেই আসবো রাউন্ড, এখানে টপ 8 জনের জন্য এই পরিমাণ টোকেন দিব, টপ এই যে 9 থেকে 24 পর্যন্ত এই পরিমাণ, এভাবে টোটাল 4088 জনরে বা ইয়ার মধ্যে 7 রাউন্ডের মধ্যে আরও বেশি জনরে টোকেন দিব। তো শেষে যারা থাকবো তাদের জন্য 20,000 টোকেন, 35,000 টোকেন এভাবে ভাগ ভাগ করে দিছে। তা আপনারা যেটা করবেন, এভাবে টেমপ্লেটটা সিলেক্ট করে এভাবে প্রিন্ট করতে থাকবেন। প্রিন্ট করার সিস্টেম তো এখন দেখাইতে পারবো না। প্রিন্ট অবশ্যই কালার ম্যাচিং করতে হবে, মানে আপনি যদি এই টেমপ্লেটটা সিলেক্ট করেন বা আমি যেই টেমপ্লেটটা সিলেক্ট করলাম এটা সিলেক্ট করলাম, এখানে এই কালারগুলো হিজিবিজি যখন থাকবো, মানে অন্য কালার যখন থাকবো এখানে ওই কালারটার কাইটা আমি এই কালার দেবো। আর যদি ভুল কালার দেই, এই কালার না দিয়ে যদি অন্য কালার দেই তখনই আমার টোকেন মাইনাস হইতে থাকবো, ঠিক আছে, মাইনাস হয়ে যাব। একটা ভুল টোকেন দিলে 4টা মাইনাস হবে, আর একটা সঠিক প্রিন্ট করলে তখন আপনার এই পিএক্স টোকেন বৃদ্ধি পাইব। তো এইভাবে আপনারা প্রিন্ট করার চেষ্টা করেন, দেখেন যদি এখান থেকে উইন হইতে পারেন, উইন হইলে আপনারা যেটা বোনাস পাইবেন ওই বোনাস দিয়ে হয়তো 1 লাখ টোকেন পূরণ হয়ে যেতে পারে। এভাবে প্রিন্ট করতে থাকেন। আর ইউটিউবে কয়েকটা ভিডিও সার্চ দেন, আমি কমপ্লিট ভিডিও করতে পারার সময় নেই আমার। আসলে আমিও আজকে এটার মধ্যে ভালো একটা পজিশনে যাইতে পারতাম, আমার কাছে সময় না থাকার কারণে আমার কাজ এসে পড়ছে, এই জন্য আসলে আমি পারি নাই। তারপরেও আমি আজকের রেজাল্টটা যদি দেখি, রেজাল্ট দেখার সিস্টেম হয়েছে যে আমার রেজাল্ট এইখানে সাথে সাথে যখন আপনারা প্রিন্টিং শুরু করবেন তখন এইখানে রেজাল্ট আসবো। সাপোজলি এইখানে এই জায়গার মধ্যে টেমপ্লেট, এই যে 8টা, এখান থেকে তো 7 রাউন্ডের মধ্যে 8টা সিলেক্ট হইব, টেমপ্লেট 8টা ইয়া হইব, উইন হইব। তো আপনার টেমপ্লেট উইন হইব না না হইব এটা বোঝার জন্য এখানে যখন দেখবেন এই যে এখানে 10 নম্বর, এর আগে 6 রাউন্ডে 16টা টেমপ্লেট উইন হয়েছে, অর্ধেক অর্ধেক হয় আর কি, যখন লেভেল যখন আগায় তখন অর্ধেক অর্ধেক হয়, 16টা উইন হয়েছে, এখন 7 রাউন্ডে 8টা উইন হইব আর 8টা বাদ যাব। তো আমারটা এই যে 10 নম্বরে ছিল র্যাঙ্ক, এই যে টেমপ্লেট র্যাঙ্ক 10 নম্বরে ছিল, তো আমারটা উইন হয়েছে, আমিও উইন হয়েছি অবশ্যই। যে আমার উইনটা যে your point, আমি কত নাম্বার র্যাঙ্কের মধ্যে আছি, 2128 নাম্বার র্যাঙ্কের মধ্যে ছিলাম। তো 2128 নাম্বার র্যাঙ্কে মানে এসে এই র্যাঙ্কের মধ্যে আমি 20,000 পিএক্স টোকেন আমাকে দিব, এখনও দেয় নাই, দিব। তো 20,000 পিএক্স টোকেন আমি এখান থেকে এই যে এই র্যাঙ্কের মধ্যে যেহেতু আছে আমি এই 20,000 টোকেন আমি পামু, ঠিক আছে। তো আর এখানে হচ্ছে এই জায়গাটা ফলো করবেন। আপনার টেমপ্লেট যদি উইন না হয়, উইন যদি না হয় তাহলে আপনার এই যে প্রিন্ট করতেছেন লাভ হইব না, কারণ আপনি যে ফ্রিটা ওই ফ্রিটা পাইবেন না, যে বোনাসটা পাইবেন না। টেমপ্লেট অবশ্যই এখানে এই যে 8-এর ভিতরে থাকতে হইব, এই 7 রাউন্ডের মধ্যে 8-এর ভিতরে থাকতে হইব, থাকলে তাইলে আপনি উইন হইবেন এবং টেমপ্লেটও উইন হইতে হইব, আপনাকে উইন হইতে হইব। এগুলো যদি লাল থাকে, যে এটা যদি লাল থাকে, এখানে যদি লাল থাকে বুঝবেন যে এখানে সাপোজলি এখানে যদি থাকে যে এই যে আমি এটার মধ্যে আমি এটা দেখাই, এটার মধ্যে আমি এই যে এটা দেখাই, এটার মধ্যে আমি লস হয়েছি, কারণ হচ্ছে আমার পয়েন্ট ছিল এই যে 12,000 এত পয়েন্ট, মানে আমার আরও 287টা প্রিন্ট করার দরকার ছিল, ওই যে ট্যাপ ট্যাপ করে যে প্রিন্ট করি কালার ম্যাচিং করার দরকার ছিল, তো আমি ওইটা পারি নাই। এটার মধ্যে পারছি, যে এই জন্য এটার মধ্যে সবুজ কালার আসছে, এই যে আমি পারছি আমার সবুজ কালার আসছে। এখানে 2188 র্যাঙ্কের মধ্যে আমি গেছি। আর এখানে আমার পিএক্স টোকেন ফুল হয়েছে, মানে আমি যতগুলো করছি রাইট হয়েছে। আর এখানে আমি আমার বাকি ছিল আরও 287টা পিএক্স প্রিন্ট বাকি ছিল, এই জন্য আমি এইখানে লেভেল কমাইতে পারি না। এইখানে লেভেল যত কমবো তত আপনার উইনের ইয়াটা তত বাড়বো, ঠিক আছে। তো এভাবে আপনারা আসলে আমি কমপ্লিটলি এটা তো বোঝানো খুব মুশকিল এখন, আপনারা ট্রাই করে দেখতে পারেন বুঝেন কিনা, আর ওই ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও আরও কিছু বোঝার চেষ্টা করতে পারেন। ওকে, ইয়াল্লাহ, আসসালামু আলাইকুম।